দেখে যাও, সেরকম মাছ জীবনে দেখো।
কি বললাম, মাছই আনতে যাচ্ছি,
জীবনে দেখিনি মাছ। ও মা আসো তো,
গাছ আনতে যে মাছ নিয়ে এসছে নাকি?
বলছে আমারা বলছে গরুটা টানতে যাচ্ছে।
ফুল গাছ আনবো ভাবছিলাম, কিন্তু আনলাম না। মাঝখানে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। যদি মরে যায় মাঝখানে, এরকম মাছ পাওয়া যায় না, মরে গেলে পুরো বেকার।
কি মাছ বাবা?
দেখো বার করে দিলে
মা বাবা
বাবা।
জানতে হচ্ছে তো, অনেকক্ষণ আগে কেনা হয়েছে,
জল না, জলের মধ্যে আছে তো।
হ্যাঁ ধরে এই যে বিশাল মাগুর, বাবা রে বাবা, মাগুর রে বাবা, এ কি রে?
জানতে হচ্ছে তো।
হ্যাঁ,
হ্যাঁ
জ্যান্ত মানে
হ্যাঁ জানতে পেরেছে তো।
এখনো বিরাট তাগড়াই আছে।
কয় কিলো হবে রে বাবা?
কয় কিলো?
1 কিলো 100।
1 কিলো হবে।
এটা কি মাগুর বলো, দেশি না হাইব্রিড? হ্যাঁ
আমার তো গঠন দেখে মনে হচ্ছে দেশি।
বলো মা, দেশি মাগুর না হাইব্রিড মাগুর?
কে বাবা আমার তো
হাইব্রিড মাগুর হলে পরে
না না, হাইব্রিড নয় এটা,
বলো দেখি, তোমার এতদিন ধরে মাছ দেখছি না, বলো দেখি এটা দেশি মাগুর না হাইব্রিড?
এটা
দিদা বলো।
হাইব্রিড মাগুরের মাথা মোটা হয়,
এটা দেশি হবে, দেশি দেশি হবে মামা।
হ্যাঁ দিদা বলো, দেশি না হাইব্রিড? হ্যাঁ
দেশি না।
সন্দীপ,
এটা হাইব্রিড মাগুর না, হাইব্রিড মাগুরের মাথা আরো মোটা হয়।
ঠিক মটর থাকলে কি হবে মা, দেশি মরকম থাকবে।
এই দেখ, এই যে কত মোটা।
1 কিলো 100 ওজনের মাথা মাছ, সেই অনুযায়ী মাঝখানে দেখো, মাথাখানা দেখো কত বড়।
ওই জায়গায়
কত ছোট
পুকুরে ধরাই পড়ে নাই, অনেক পুরানো মাছ।
এ বাবা, এই দেখি এ মাছ দেখে আমি করছি মনে হয় হাইব্রিড
অনেক পুরানো মাছ এটা বাবা।
আর যার কাছ থেকে নিয়ে এসছে ও কোনোদিন হাইব্রিড মাগুর বিক্রি করে না
মাছ। ওরে বাবা,
দেখো, ঠিকই দেখো তাহলে।
এখনো পর্যন্ত।
এ মাছ তো ওরে মা, ও দেখলি তো ভয় হচ্ছে।
আমি মাথা দেখে বুঝতে পারি, আমি মাগুরের এই মাথা দেখে বুঝতে পারি।
মাথাটা
এটা বহু পুরানো মাছ,
মাথাটা কিরকম সেই চারার মতন,
রে আমার দাদা যদি দেখতো আজকে মাছটা।
চারার মতোই তো হয় মাথাটা, দেশি মাগুরের।
পুরো গা দেখো কি হয়ে গেছে, কাটা কাটা হয়ে গেছে, অনেক পুরানো মাছ,
আর হাইব্রিডের ওটা হয় না।
কয় কিলো বললি?
আঁশ হয়ে গেছে।
পুরো শ্যাওলা জমে গেছে।
হুম,
1 কিলো 100,
বাপরে,
মাছটা খুব ভালো হবে।
বিশাল তেজ। মাঝখানে বার করলো না, পুরো একদম সেই। হ্যাঁ
ছটফট করতেছে। হ্যাঁ তুমি জল ছিটে না।
হাইব্রিড মাগুর এরকম তেজই হবে না, তেজ
হাইব্রিড মাগুরের কোনো তেজ আছে নাকি? তা
রে বাবা রে বাবা,
পুরো দেশি মাগুর আছে,
এটা কি ডিম হয়েছে নাকি?
দেখো ঘষায় ঘষায় কি অবস্থা হয়ে গেছে যে পিঠের কাছ দিয়ে।
বহু পুরানো মাছ।
ডিম হলো বেশি হয় নাই।
অনেকদিন পুরোনো মাছ না।
বুঝতে পারছো বাবা দেশি মাগুর?
হুম হুম, আমি এটা একদম পরিষ্কার, এটা হাইব্রিড নয়।
এদিকে পুকুরে
মাথায় চারা রয়েছে না?
কি এত বড় magur mach আমি দেখি নাই পুকুরি,
কোথায় দেখো আমরা এত বড় মাছ।
এ দেখো লেজের কাছে তাই কত একদম হাত পার হয়ে যাচ্ছে।
সেই জন্য তো আমি করছি হাইব্রিড।
আমি এখনো দেখি নাই, এই প্রথম আসলাম আমাদের বাড়ি।
এবার দেখো, এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখো দিদা,
হুম,
রে বাবা রে বাবা, আর দিতেই তো আমার ভয়ের থেকে।
বাবা দেখো চাল হলে ভেঙে যাবে মনে হয়।
নিজেই শুধাই যাচ্ছে। এই মাগুর দেখে আমি ভাবছিলাম যে হাইব্রিড, এত বড় মাগুর তো দেখিনি আমি।
হাইব্রিড মাগুরের মাথা আরো মোটা হয়।
হাইব্রিড মাগুরের মাথা এত মোটা হবে।
আর
তাই
আর এই যে এই চারা চারা থাকবে না,
চারাটা দেখতে পাচ্ছ না, মাথায় চারা কিরকম, মাথার
ও মাছে মাছের মাছের থেকে লাফানো যাবে।
এই চারাটা আলাদা হবে।
চারা দেখলে বুঝতে পারবে। কচ্ছপে যেরকম চারা হয় মাগুর মাছের মাথায় সেরকম চারা।
তুমি মাছ আন্দাজে মাথাটা দেখো, তাহলে তো বোঝা যাবে।
ঠাকুমাতে এতদিনে মাছ দেখার মাছ কাটার আইডিয়া পুরো ফেল হয়ে গেল আজকে।
আজকে
না রে দাদা, আমি সত্যি আমি এত বড় মাছ দেখিনি,
তো ঠাকুর দাদা হাতে ধরে বলে দিত এটা দেশি।
কে আমার হ্যাঁ বাবা থাকলে বাপ রে বাবা বলে দিত, মাছের রাজা ছিল বাবা।
আমি পারি না। আমি এত বড়
এই দেখো, এই ঘাড়ের সমান হচ্ছে মাথা।
বাবা হুম
হাইব্রিড মাগুর হলে এই যে যে ঘাড়, মাথাটা আরো এরকম মোটা হবে, আর চারা এরকম হবে না।
তোর বাবা এলে কে তো সেই জায়গা সিবি দিয়ে বলে দিত,
হুম না মাথা দেখলেই বুঝতে পারতো।
এইখানে
বলছি না দেখতে পারলি কি রে?
হুম এই জায়গা
তো ঠাকুর দাদার মাছ সম্বন্ধে খুব আইডিয়া আছে।
ফুটো হয়ে গেছে তো।
ওরে বাবা রে, জারি যায় কি?
পলো পলো পলো
এই মাছ ইয়ে করো দিদা, পুরো একদম কষা কষা করে ঝোল করে দাও,
হ্যাঁ
কষা কষা করে
পুরো মাগুর কষা করে দাও, একটু বেশি করে মশলাপাতি দিয়ে, বুঝলে দিদা? না কি করবা,
তাও হবে, তাও
হ্যাঁ হ্যাঁ বাবা, দারুণ লাগবে
তাও
আসলে মাংস
খেতে।
কষা করো, যা তেজ এর কাটতে তোমার দম বেড়ে যাবে।
এই বাবা কাটিয়ে দিক, আমি আর বলে খেতে পারবো না নি, লাফাইয়ে চলে যাচ্ছে চাইছিল।
আবার পুকুরে চলে যাবে লাফ দিয়ে, ওই জন্যই লাফাচ্ছিল।
আগে তো আমি বুঝতে পারছিলাম না মাগুর দেখে, আমি তো বলছিলাম হাইব্রিড, তা হাইব্রিড না, এ দেশি মাগুর, পুকুরিতে ধরেছে। এই বটিটা ঝাড় বেশি, অল্প একটু ডিম হয়েছে।
হ্যাঁ হালকা ডিম হয়েছে রে না?
ডিম হয়েছে বেশ ভালো, হালকা না ভালো হয়েছে, বের করে দেখো
না না খুব বেশি হয়নি।
না না, এই যে পড়ে গেছে আরো ভালো
না না, ডিম অনেকটা হয়েছে ডিম।
ডিম হয়েছে।
ডিম হয়েছে, এই যে ভালো ডিম হয়েছে।
এই দেখো এত বড় মাছটার হয়েছে।
আমি তখন মাছটা দিয়ে মনে করছিলাম যে মাছটা আমি জন্য ডিম হয়েছে।
এই দেখো
এই তো এই যে কথা।
এটা তেল চর্বি, চর্বি হয়ে গেছে মাছটার।
করে তেল নাকি এটা
এই দেখো তেল চর্বি।
পুরোনো মাছ না,
মাছ কখনো কই মাছ আর জিওল মাগুর একসঙ্গে জিয়াতে নেই, কই সবসময় যেন আলাদা রাখতে হয়।
হয়তো। রে বাপরে শেওলা।
কালারই পাল্টে যাবে, তুমি দেখো
হুম
কিভাবে উঠছে।
ওর মতন আমরা পারি নাকি?
মাগুরের ফুলটা যা বড় না, বাপ রে বাপ।
এই দেখো।
কত মোটা মোটা পিস, এই দেখো, এই দেখো 10টা পিস করা হয়েছে, তাও এই দেখো কি মোটা মোটা পিস, তাও 10খান পিস হয়েছে মাছের। এই দেখো পিস আর মাথা বাদে 10খান পিস হয়েছে, কত বড় বড় পিস, কি মোটা মোটা পিস। তো যাই ভালো করে ধুয়ে নিয়ে আসি গে।
মার মাছ ধুতে ধুতে আমি মশলাগুলো বেটে নিই, জিরে আর এই যে সামান্য একটু আদা দেবো, বেশি আদা দেবো না আজকে। আর আজকে ধনেও দেবো না।
দাদা ভাই দিদি ভাই দেখো কি সুন্দর ধুয়ে নিয়ে এসেছি, চাকা চাকা পিস, কি সুন্দর লাগতেছে। এই দেখো, এই দেখো
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটাও বেটে নেবো। আজকে একটু শুকনো লঙ্কা বেশি দেবো, কাঁচা লঙ্কা কম দেবো। মনে করছিলাম কি ছোটো পাটা কী করে বাটবো, এখন দেখছি আমার এই বড় পাটার থেকে এইটা দিয়েই বাটতে সব থেকে ভালো মশলা। তনুও খুব ভালো সুন্দর বাটে। গোটা গরম মশলাটাও বেটে নেবো। মাছটা পুরো বাটা মশলায় রান্না হবে। আর আমাদের বাড়ি বাটা মশলা না হলে macher jhol খেতে ভালোই লাগে না।
হয়ে গেছে বাটা,
না মা, আমার হয়ে গেছে, তুমি মা খাও।
দাও তুমি দাও। দাদা ভাই দিদি ভাই মশলা তো বাটা হয়ে গেল, মানে মাছ কয়েকখান মশলা দিয়ে ভালো করে মাখায় নেই, যে মশলাগুলো বাটা হলো সব মশলাই দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এইবার সরষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো।
এ যে মাগুর পাকিয়ে গেছে, এই মাগুর বাপাতে লাগলে পরে তেল একটু বেশি দিতে হয়, নাহলে ভালো লাগে না।
দেখো যা গন্ধ বেরোচ্ছে তোমার মাখাতে মাখাতে, রান্না করলে আরো কত, রান্না করলে যে আরো কত গন্ধ বেরোবে তা ঠিক নেই।
কাঁচা মাছই তো খাওয়া এত সুন্দর,
আর এই মাছটা মাটির হাঁড়িতে বাফালে তো আরো ভালো লাগতো মনে হয়,
তা তো লাগতোই। এর মধ্যে গরম মশলা বাটিয়ে দেওয়া আছে তো, ডাকা দিয়ে থুয়ে উলোনটা জ্বালায় নাই।
মানে গরম মশলার গন্ধ বেরোয় যাবে না।
দে আমার জল দেওয়ার দুই রাখের
দেখো চৈত্র বৈশাখ মাসে যেরকম বৃষ্টি হাওয়া দিলে যেরকম আগুন হয়, হাওয়াতে দেখো সেরকম আস্তে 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 উঠতেছে।
তেলের উপর দিয়ে দেবো কটা গোটা জিরে। এইবার মাছ দিয়ে দেবো।
মাছের পিসগুলো থেকে মনে হচ্ছে তোমার শোল মাছের পিস।
কত মোটা মোটা কীরকম লাগতেছে দেখতে। মনে হচ্ছে পিস একটা একটা। এক পিস মাছ খেলে তার মন ভরে যাবে,
এক পিস মাছ খেলে খাওয়া যায় নাকি এত বড় মাছ? এইবার মশলা দেওয়া জল দিয়ে এটা ডাকা দিয়ে দেবো।
একবারে একটু গন্ধ বেরোতে পারবে না।
না, একেবারে টাইট হয়ে গেছে। 5 মিনিট ডাকা দিয়ে রাখছিলাম, মানে ডাকনা খুলিয়ে দেয় কিরম হয়েছে। এইখানে আর একটু জলের মধ্যে নিয়ে যাও। পাকা মাগুর রান্না হয়ে গেছে, আনে কটা কাঁচা লঙ্কা দিয়েই নামাই দেবো।
লঙ্কাটাতে ভাত মাখিয়ে দিলে যা লাগবে খেতে।
নামাই দাও কড়াই ধরে।
সবাই তো খাবে, কেননা বাড়িতে এত লোক আছে।
সবার হয়ে যাবে, অনেক মাছ হয়েছে না।
এই মাছের শখ থাকে সবারই।
বাবা 10 পিস মাছ।
একটু মশলা দিই, নাহলে ভাতটা মাখাবে কি দিয়ে। আর আজকে তো একটু ঝোলও কম রাখা হয়েছে।
তো কষা হয়েছে, কষা মাছ কষা।
লঙ্কা দেবো নাকি একটা?
না
ও তুমি তো লঙ্কা খাও না বেশি।
আর দিয়ে না, কুসুম কুসুম মাখিয়ে খেতে হবে। এটা জবজবে হলে ভালো লাগবে না।
রান্নার সেন্টটা দারুণ আসছে। মাছের চামটা দেখুন, বটে গেছে মোটা চোটে। এই যে কত পুরানো মাছ তার কোনো ঠিক নাই।
তার ঠিক নাই।
ওই পুকুরওয়ালা বোধ হয় 10-15 বছর হলো জলই আছে না।
না, অত জল হেসেছে, অত ধরা পড়ে নাই।
কঠিন টেস্ট মাছটার, আর রান্নাটাও দারুণ হয়েছে। মাছটার ভিতরের কালারটা দেখুন, একটা লালচে ভাব হয়ে গেছে, তবে আশাসও হয়ে গেছে মাছটা মনে হচ্ছে।
লাল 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 হয়েছে না?
হ্যাঁ, হেভি মাছ, এ বহুত পুরানো মাছ, অসাধারণ। এর সম্বন্ধে যত বলবো কম হয়ে যাবে।
ইয়ে আশ হয়ে গেছে কিন্তু।
মাছটা মনে হচ্ছে যে সেই কি বলবো,
মানে মাংসের মতো লাগছে,
মাংসের মতন দেখতে লাগতেছে।
আর একদম এই দেখো পাট পাট করে ছেড়ে যাচ্ছে যখন এরকম ডলে দিচ্ছি।
এটা করছি না মাংসের মতো।
পিস তো দেখো না, এই যে বড় বড় পিস, বাবারে, এইগুলো এক পিস খেলে পরেই তার মন ভরে যাবে একবারে।